আসসালামু আলাইকুম, আমি Mayer Duya Goat Farm থেকে বলছি, মোহাম্মদ কাউসার। আজকে কিছু বাচ্চা আসছে আমার এই ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে, আমি কিছু দেখাবো, আপনারা দেখবেন। আপনারা অনেকে বাচ্চার কালেকশনে চান, বর্তমানে এগুলা দেখেন, আমি কিছু দেখাচ্ছি। এন মোটামুটি তিরিশ চল্লিশটার মতন আছে, আর আর সবগুলো বাইরছে আজকে যে আসছে, ঠিক আছে, আজকে বাচ্চাগুলো। হ্যাঁ, এই দেখেন দুইটা বাচ্চা, এটা হচ্ছে তোতার বাড়ির করস খাসি বাচ্চা। হ্যাঁ, তোতাবাড়ির করস খাসি বাচ্চা, এটাও তোতাপুরির করস খাসি বাচ্চা। কানগুলা দেখেন মাশাআল্লাহ অনেক বড়। হ্যাঁ, যমুনাপাড়ি পাটি বাচ্চা, এটা পাঠা বাচ্চা, বিটেল জাতের পাঠা বাচ্চা, ছোট বাচ্চা। হ্যাঁ, এটাও তোতাপুরির করসের পাটি বাচ্চা দেখেন। হ্যাঁ, আর এই জোড়াটা দেখেন একই মার্গরের বিটেলের দুইটা পাটি বাচ্চা, ঠিক আছে, না সরি, এটা পাটি বাচ্চা, এটা খাসি বাচ্চা, একই মার্গরের, ঠিক আছে, বর্তমানে এগুলো আছে। হ্যাঁ, আরেকটা দেখেন হরিয়ানার করসের পাটি বাচ্চা, ছোট বাচ্চা, আড়াই মাসের তিন মাসের বাচ্চা। হ্যাঁ, আরেকটা দেখেন, হ্যাঁ এটা পাটি বাচ্চা দেখেন। হ্যাঁ হ্যাঁ, যমুনা পাড়ির পাটি বাচ্চা দেখেন। যমুনা পাড়ি হলে কি পার্সেন্টেজ মোটামুটি অনেক ভালো এটা, ঠিক আছে, পশম টশম ভালো। হ্যাঁ, আরেকটা দেখেন, একটা মন্ডি জাতের ছাগল অনেকে চাইছিল, এটা হচ্ছে মন্ডি, শিং ওঠে নাই কোনো সময়, পাটি বাচ্চা, এইগুলোর জাত অনেক ভালো দেখেন। হ্যাঁ, এটা শিং কোনো সময় উঠবে না, পাটি বাচ্চা, ঠিক আছে। আরো দুইটা বাচ্চা দেখেন, একটা এটা যমুনা পাড়ি সাদাটা খাসি বাচ্চা, আর এটা হচ্ছে তোতাপুরি ক্রসের খাসি বাচ্চা। হ্যাঁ, আরেকটা দুইটা বাচ্চা দেখেন একই মার ঘরের। হ্যাঁ দেখেন ছোট বাচ্চা, আর এক থেকে তিন মাসের বাচ্চা। হ্যাঁ দেখেন এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে খাসি বাচ্চা, এই পাশে একটা খাসি বাচ্চা, এই পাশে একটা পাটি বাচ্চা, ঠিক আছে? দুটোটা একই মার ঘরের দেখেন। হ্যাঁ যে যে নিতে চায় একসাথে নিতে হবে দুটো, ঠিক আছে? আর একটা তোতা ক্রস, একটা পাটি বা খাসি বাচ্চা, ছোট বাচ্চা। এগুলো বাচ্চা অ্যাভেলেবেল থাকে আমার ইয়েতে। এই মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা মায়ের দোয়া গোট ফার্মে যে কোনো সময় যোগাযোগ করে নিতে পারবেন। ওই দেখেন এটা হচ্ছে পাটা বাচ্চা, শিরুই জাতের পাটা বাচ্চা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার, ঠিক আছে? অনেক চমৎকার একটা কালার, ঠিক আছে? দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ দেখার মতন একটা বাচ্চা, শিরুই জাতের পাটা বাচ্চা, ঠিক আছে? দেখার মতন বাচ্চা, কালারফুল। এই আরেকটা দেখেন মাশাআল্লাহ অনেক পার্সেন্টেজে লালের মাঝে, হ্যাঁ লাল কালারের মাঝে অনেকে হরিয়ানা পাটা বাচ্চা ছিল, লাল কালারের মাঝে হরিয়ানা পাটা বাচ্চা। এগুলো কিন্তু বাচ্চা কোয়ালিটি বাচ্চা, ঠিক আছে? পাটা বাচ্চা পার্সেন্টেজ খুবই ভালো, ঠিক আছে? অনেক ভালো। একটু আগে তো বিটেলের বাচ্চা দেখাচ্ছি, পাটা বাচ্চা বিটেলের, দেখেন মাশাআল্লাহ অরিজিনাল বিটেলের মতন খরচ। হ্যাঁ সবচেয়ে স্পেশাল যেটা, এটা হচ্ছে আপনার তুতাপুরি বাচ্চাটা, তুতাপুরি একটা পিওর তোতা। দেখেন হ্যাঁ মুখটা দেখেন বেলসা তোতার মতন। এক এখন এই অবস্থা, বড় হলে কি করবে দেখেন। হ্যাঁ পশমগুলা দেখেন কত সুন্দর, ঠিক আছে? দেখছেন মুখটা দেখেন একবারে পেঁচা। হ্যাঁ তোতা পাটা, তোতা পাটা দেখেন। আজকের কালেকশনে মোটামুটি অনেকগুলো মাল, আরো মাল ঢুকছে কালকে। মোটামুটি আপনার কেউ যদি আপনার একটা দুইটা নিতে চান, আবার এই নাম্বারে ইমো মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। আর ভিডিওগুলো চাইলে আপনার আমার এই পেজটা আর ইউটিউব চ্যানেলটা মায়ের দোয়া, এটা আপনার ইয়া করে দিবেন ইনশাল্লাহ। এরকম ভালো ভালো ছাগল ভিডিও দেখতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।